নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কিছু রূপচর্চার টিপস নিয়ে তোমাদের কাছে চলে আসি। আজ তোমাদের নেলের কিছু টিপস দিচ্ছি। নেল দেখবে আমাদের অনেক সময় একটু বড় হলেই টুক করে ভেঙে যায়, তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ আমরা মেয়েরা তো ভীষণ জলে কাজ করি। আমাকে অনেকে বলেছে তোমার নখগুলো এত সুন্দর কি করে, এত লম্বা, এত সুন্দর করে তুমি কি করে যত্ন করে রাখো। তো তোমাদেরকে এই টিপসটা আজকে দিচ্ছি। প্রথমেই বলি, নখের ভীষণ যত্নের দরকার, কারণ নখগুলো না ভীষণ নরম হয়। একটু জলে কাজ করলে, একটু রান্না বান্না করলেই দেখবে নখগুলো ভেঙে যায়। এবার প্রত্যেকটা নখ লম্বা হওয়ার পর একটা নখ যদি ভেঙে যায় আর বাদ বাকিগুলো লম্বা থাকে, দেখতে ভীষণ খারাপ লাগে। আমার নখগুলো প্রথম দিকে একটু বড় হতো আর ভেঙে যেত, আর আমার ভীষণ বড় বড় নখ ভালো লাগে। তো তারপর আমার তো ভীষণ মন খারাপ হয়ে যেত। তো ঘরোয়া কিছু টিপসটা আগে বলি, তারপর তোমাদের সবটা বলছি। ঘরোয়া টিপসটা হচ্ছে, কাঁচা দুধের মধ্যে দু এক ফোঁটা সর্ষের তেল মিশিয়ে নেবে, তারপর নখগুলোকে ভালো করে তার মধ্যে চুবিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবে, তারপর আলতো করে নখগুলোকে ভালো করে মুছে নেবে। এরকম প্রত্যেক সপ্তাহে তিন চার দিন করতে হবে, তাহলে নখগুলো বেশ শক্ত হয়। কিন্তু এর থেকেও ভালো একটা জিনিস তোমাদেরকে বলছি। ঘরোয়া জিনিসগুলো তো ভালোই, এগুলোতেও ভালোই উপকার পাওয়া যায়, কিন্তু এর থেকেও ভালো একটা তোমাদের বলছি, নাইকাতে পেয়ে যাবে নেল হার্ডনার। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। নেল হার্ডনার ভীষণ ভালো, নাইকাতে পেয়ে যাবে, ভীষণ ভালো। নেল হার্ডনারে নেল এত শক্ত হয় কি বলবো তোমাদের। প্রত্যেক আঙুলে যেমন আমরা নেল পালিশ করি সেই রকমভাবেই লাগিয়ে নেবে একটু সকালে, তারপর তোমরা যে নেল পালিশ ইউজ করো সেই নেল পালিশই তোমরা পরে নেবে। তো এইরকমভাবে নেল হার্ডনারটা তোমরা প্রত্যেক সপ্তাহে একবার করে ইউজ করো, দেখবে নখ তো শক্ত হবে, তার সাথে বড়ও হবে, ভীষণ ভালো এটা। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আমরা যদি একটু যত্ন করতে পারি, তো ঘরে বসেই আমরা এই যত্নটা করতে পারি। তো একটু যত্ন করলে দেখবে অনেক পরিবর্তন করা যায় নিজেকে। অনেক সময় দেখেছি নেল পালিশ পরার পর আর্ধেকটা উঠে যায়, আর্ধেকটা থেকে যায়, এটা দেখতে ভীষণ খারাপ লাগে। হয় পুরো তুলে দাও, না হলে পুরোটা নখে বেশ সুন্দর করে পরে থাকো। এটা তো পরতে কোনো কষ্ট নেই, যেখানেই তুমি ডিউটিতে যাচ্ছ, কাজে যাচ্ছ, যেখানেই যাচ্ছ, তোমার ব্যাগের মধ্যে তো নেল পালিশ থাকে, একটু পরে নাও, দেখতেও ভীষণ ভালো লাগে। নেল হার্ডনারটা পায়ের নেলেও ইউজ করা যায়, ভীষণ সুন্দর। কিন্তু পায়ের নখটা কেটে শুনে নিয়ে তারপর ইউজ করবে, দেখবে এত শক্ত হবে, লম্বা হবে, বেশ ভালো লাগবে দেখতেও, খুব সুন্দর।
অনেক সময় দেখা যায় যাদের সেন্সিটিভ স্কিন, রোদ থেকে আসার পরই মুখটা একটু কালচে হয়ে যায়। শুধু মুখ নয়, গলা, ঘাড় সব কিছু একটু কালচে হয়ে যায়, তো মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এর থেকে চটজলদির উপায় কি বলো তো? একটা পাত্রের মধ্যে জল বেশ ভালোভাবে ফুটিয়ে নেবে, তারপর সেটাকে টাওয়েল দিয়ে আস্তে করে মুখে একটু ভাপ নেবে। তো ভাপটা নেবার পর আলতো করে মুখটা মুছে নিয়ে একটু গোলাপ জল মেখে নেবে মুখের মধ্যে। এরকম করে সপ্তাহে দুদিন তিন দিন করে করো, দেখো যদি সানস্পট পড়ে থাকে তো সেটা খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। সব থেকে বেস্ট হচ্ছে সানট্যানের জন্য মুলতানি মাটি। মুলতানি মাটির সাথে টক দই মিশিয়ে তার মধ্যে একটু টমেটোর পাল্প দিয়ে ভালো করে মিশিয়ে গোটা মুখে লাগিয়ে নাও, শুধু চোখের নিচে যেন দেবে না। তো এইভাবে ভালো করে শুকিয়ে নিয়ে আবার ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলো। এইভাবে তোমরা করো। তো এই মুলতানি মাটির প্যাকটা সপ্তাহে দুদিন ইউজ করবে, কোনো কিছুই না এক এতে করা উচিত নয়। সপ্তাহে যদি প্রত্যেক দিনই এই প্যাকটা ইউজ করো কিন্তু স্কিনের জন্য খারাপ। দুদিন করে লাগাবে, দেখবে আস্তে আস্তে স্কিনের সানট্যান সব উঠে যাবে। আর শুধু যে মুখেই নেবে তা নয়, তার সাথে গলা, ঘাড় এগুলোতেও নেবে। তো নমস্কার বন্ধুরা, টাটা, গুড নাইট।